হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Tiya's Kitchen. কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব মজাদার একটা রেসিপি, যেটা বাচ্চাদের খুবই পছন্দের, chicken fry, boneless chicken fry. আমি এটার নাম দিয়েছি চিকেন লাভ বাইট। চলুন দেখে নেই প্রথমে কি করতে হবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না প্লিজ। আমি এখানে চিকেন নিয়েছি 1 কেজি বোনলেস চিকেন, আর এগুলো আমি ছোট ছোট করে স্কোয়ার এবং কিউব করে কেটে নিয়েছি। আর কাটার পর ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি একটা একটা করে সব মশলা এখানে দিয়ে দিব। আমি লবণ দিলাম 2 চা চামচ, ভিনেগার দিয়েছি 1 টেবিল চামচ, সয়া সস 1 টেবিল চামচ, লেবুর রস 1 টেবিল চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া 1 চা চামচ, গরম মশলার গুঁড়া 1 চা চামচ, বেকিং পাউডার 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, মরিচের গুঁড়া দিলাম আমি 1 চা চামচ। ইচ্ছা করলে আপনারা কম বেশি করে নিতে পারেন। পুদিনা পাতা কুচি দিয়ে দিলাম 1 টেবিল চামচ, আর 1 টেবিল চামচ আমি সাদা তিল দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম 6 টেবিল চামচ, আর কুসুম সহ একটা ডিম। এখন সব মশলাগুলো চিকেনের সাথে আমি ভালো করে মিশিয়ে নেব। মজার ব্যাপার হচ্ছে এটা ম্যারিনেট করে রাখার প্রয়োজন হয় না, মশলাগুলো ভালো করে মিশিয়ে সাথে সাথে ফ্রাই করে নিতে পারেন। আমি চামচ দিয়ে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি, আপনারা ইচ্ছা করলে হাত দিয়ে মশলাগুলো ভালো করে মিশিয়ে নিতে পারেন। আমার মশলাগুলো মেশানো প্রায় শেষ। আর আমি কড়াইতে তেল দিয়ে রেখেছি আগে থেকেই। এগুলো সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে ফ্রাই করার জন্য। চলুন দেখে নেই তেল গরম হয়েছে কিনা। তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি এখানে এক পিস এক পিস করে চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলো ফ্রাই করার জন্য বড় আকারের একটা ফ্রাই প্যান নিয়েছি, যাতে আমি একসাথে অনেকগুলো চিকেনের টুকরো দিতে পারি। আমরা এই চিকেন ফ্রাইগুলো বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনে দিয়ে দিতে পারি। সব বাচ্চাদেরই চিকেন ফ্রাই কম বেশি পছন্দের, আর বোনলেস হলে তো কথাই নেই। অনেকগুলো চিকেনের টুকরো একসাথে আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম।
চিকেনগুলো এখন আমি মিডিয়াম আঁচে ফ্রাই করে নেব। আর এই চিকেনটা ফ্রাই করতে খুব বেশি সময় লাগে না, 5 থেকে 6 মিনিটের ভিতরে চিকেনগুলো ফ্রাই হয়ে যায়। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে লাইক, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চিকেনগুলোর একটা সাইড প্রায় ফ্রাই হয়ে গিয়েছে, এখন আমি এগুলো উল্টিয়ে দেব আরেকটা সাইড ফ্রাই করার জন্য। চিকেনগুলো খুব সাবধানে নেড়ে চেড়ে আপনারা উল্টিয়ে নেবেন, তেল যাতে আপনাদের গায়ে ছিটে না আসে। আর খুব অল্প সময়ের মধ্যে আমি এগুলো নামিয়ে নেব। চিকেনগুলো ফ্রাই করা প্রায় শেষ। দেখুন কি সুন্দর কালার হয়ে এসেছে। আমি এখন এগুলো সার্ভ করব। রেডি হয়ে গেল মজাদার চিকেন লাভ বাইট। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করুন।